তো বস, পিক আপ লাইন তো অনেক হলো, চ্যাটিংয়ে বলার মতো মেসেজও অনেক শিখিয়ে দিলাম, তবুও তাকে ইমপ্রেস করতে পারলেন না, তাই তো? পারবেনও না, কারণ ওই সারা মেয়ে অন্য গ্রহের। ওকে ইমপ্রেস করতে হলে এসব মেসেজ ফ্যাসেজে কাজ হবে না। এইসব মেয়েকে ইমপ্রেস করতে হলে আপনাকে হতে হবে স্মার্ট, হ্যান্ডসাম এবং good personality and of course কথাবার্তাতেও expert. So এবার থেকে আগামী ভিডিওগুলিতে আমি আপনাদের এইসব বানানোর জন্য যা যা করতে হবে সেই সব কিছু শিখে দেবো। কিন্তু আজকের এই ভিডিওতে শেষবারের মতো কিছু পিক আপ লাইন শিখে দিচ্ছি। লাস্ট একবার এগুলো ট্রাই করে দেখুন ইমপ্রেস হয় কিনা। আর পিক আপ লাইনের সঙ্গে কিছু শায়রি লিখেছি আপনাদের জন্য, সেগুলো আপনাদের শোনাবো আজকের ভিডিওতে। যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে নেবেন। আমায় এই নতুন বছরে একটা উপহার দিতে পারবে কি? তুমি আগে যেমনটা ছিলে তেমনটা হতে পারবে কি? এই রাতই যদি শেষ রাত হয় তখন কি করবে? আমি যদি না থাকি তো এই অভিমানের কি করবে? এই বছরটা আমার কাছে স্মৃতির পাতায় থেকে যাবে। খুশির কথা তো জানি না, কিন্তু দুঃখ প্রচুর পেয়েছি মহাদেব। তুমি নিজেই জানো না যে আমার ধনতেরাস, দীপাবলি আর লক্ষ্মী সব কিছুই তুমি। তুমি জানো আমার সবচেয়ে বেশি কি পছন্দ? তোমার উপস্থিতি, তোমার কথা, তোমার খেয়াল, আর সবচেয়ে বেশি প্রথম শব্দটা আবার পড়ো। ভরসা এমনি এমনি ভেঙে যায়নি আমার। আমি দেখেছি তোমায় অন্যদের জন্য আমার সঙ্গে লড়াই করতে। সহজ ছিল না আমার জন্য নিজেকে এমন পাথর বানিয়ে নেওয়া। আমি সেই সব কিছু হারিয়েছি যাকে আমি যে কোনো কিছুর বিনিময়ে চেয়েছিলাম। জীবনে শুধু একটাই ভুল করে ফেলেছি, যে ভাগ্যেই ছিল না তাকেই ভালোবেসে ফেলেছি। ডিপ্রেশনে না পড়ে আমার প্রেমে পড়লেও তো পারো। আমার নজর দিয়ে কখনো নিজেকে দেখো, তুমি নিজেই নিজের ওপর ফিদা হয়ে যাবে। চোখ তাকায় না কারোর দিকে, কিন্তু তোমার উপর নজর আটকে গেছে। এই বেপরোয়া ছেলেটা তোমার পরোয়া করতে শুরু করেছে। একেবারেই সামান্য পছন্দ আমার, এক তো তুমি, আর দুই তোমার ওই হাসি। চাঁদের চেয়ে সুন্দর চাঁদনি, চাঁদনির চেয়েও সুন্দর রাত্রি, রাত্রির চেয়েও সুন্দর জীবন, আর জীবনের চেয়েও সুন্দর তুমি। আমার অপছন্দ জীবনের পছন্দের ভাগ তুমি, তোমায় থোড়ি না ভুলে যেতে পারি। যা ভেবেছিলাম তা হয়নি, যা হচ্ছে তা কখনো ভাবিনি।
আমি তোমাকে ভালোবাসি, আমাদের মধ্যে যাই হয়ে যাক না কেন, তুমি প্রথম কথাটা কখনো ভুলে যেও না। ভালোবাসাও এমন হয়েছিল, পেয়েছিলাম তো তাকে এক ফোঁটাও নয়, কিন্তু হারানোর ভয় সমুদ্রের মতো। ফিদা তো তোর প্রত্যেকটা কথাই আমি, সাথে তোর আছি দিন রাত আমি। নিয়ে নিস পরীক্ষা আমার ভালোবাসার তুই, শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবো তোর সাথে আমি। অনেক সামান্য পছন্দ আমার, এক তো তুমি আর দুই তোমার ওই মিষ্টি হাসি। আর কি প্রমাণ দেব আমি আমার ভালোবাসার, কারো মৃত্যুতেও কান্না না করা আমি তোর জন্য বাচ্চাদের মতো কেঁদেছি। এই যে ম্যাডাম, নিজের একটু যত্ন নিন, মনে রেখো শরীরটা তোমার হলেও টেনশনটা কিন্তু আমারই হয়। তুমি ভালো থাকলেই যে আমি ভালো থাকি। তুমি কি জানো, তুমি না থাকলে সব কিছুই ফাঁকা ফাঁকা লাগে। তুমি কথা না বললে মনটা কেমন যেন চুপচাপ হয়ে যায়। তোমার একটুখানি হাসি, একটুখানি খেয়াল সব কিছু বদলে দেয়। তুমি না থাকলে আমার মনে হয় কেউ নেই পাশে। তোমার জন্যই আমার এত অনুভব, এত ভাবনা। তুমি না থাকলে আমি নিজের কাছে নিজেই অচেনা লাগি। তোমায় ছাড়া কিছুই ভালো লাগে না। তোমার গুরুত্বটা হয়তো কখনো বোঝাতে পারবো না, তবে এটুকু জেনে রাখো, তুমি আমার সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয়। 10 জনের মাঝে 9 জন তোমার জন্য সাগর পাড়ি দিতে রাজি থাকবে, কিন্তু তুমি ডুবে যাবে সেই একজনের মায়ায় যে তোমার জন্য জলে পা দিতেও রাজি না। তো বস, আজ তাহলে এইটুকুই থাক। আগামী ভিডিওতে আপনারা চাইলে আমি আরও কিছু পিক আপ লাইন নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আসবো খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। টাটা।